আসসালামু আলাইকুম everyone, welcome back my another video. So আজকে চলে আসলাম আমি আমার বাইকের সামনের স্পকেট চেঞ্জ করতে। সো আমি আমার এই বাইকের চেইন স্পকেট দিয়ে অলমোস্ট 18,500 কিলোমিটার চালিয়েছি। সো এখন পর্যন্ত সামনেরটাও চেঞ্জ করি নাই। আমি আমার বাইক এখন 70 থেকে 80-তে রাইড করলে বাইক থেকে একটা নয়েজ আসছে। তো এটা আসার কারণেই ওই সামনের চেইন স্পকেটটা টোটালি ক্ষয় হয়ে গেছে। তো এটা এখন চেঞ্জ করে দেখি আসলে সলিউশন পাই কিনা। এটা হচ্ছে যে বাইকের অরিজিনাল স্পকেট। এটা আমাকে 18,500 কিলোমিটার সার্ভিস দিল। শুধুমাত্র এখন এটাই চেঞ্জ করলাম। আর চেন প্লাস পিছনের ওটা এখনও দেখি কত কিলোমিটার চালাতে পারি।